বন্ধুরা, আজকের আবারও একটা বড় ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমরা কিন্তু জানিও তোমরা কেমন আছো এই ঠান্ডার মধ্যে। আমরাও তো খুব ভালো আছি। আর এই বাপের বাড়ি আগে ছোট মিনি ব্লগে বলেছিলাম যে দোকান টোকান ঠিক করে বসেনি, তাই দেখাতে পারিনি। আজকে দেখাবো, এই ভিডিওটা সবাই দেখতে থাকো। আর কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর এইখানে দেখো কম্বলের দোকান বসেছে, জুতোর দোকান, স্টেশনারির দোকান, অনেক দোকান বসেছে। আর এই পর্দাগুলো তো যা সুন্দর সুন্দর কালার ছিল, অনেক দামও বলছিল পর্দাগুলোর, কিন্তু কালারগুলো ভালো ছিল আর কোয়ালিটিটাও ভালো ছিল পর্দার, খুবই সুন্দর, সবগুলোই কালার কালার ভালো লাগছিলো। আর এইখানে দেখো অনেক কিছু দোকান বসেছে, মনে হয় এগুলো এই স্টেশনারির দোকানগুলো মনে হয় তোমার পনেরোটা মতন তো বসেই ছিল, বড় বড় এই স্টেশনারির দোকানগুলো। তারপরে জামা কাপড়ের দোকান বসেছিল, তার মধ্যে তো খাওয়ার জিনিসের দোকান আছে, সেগুলোও দেখতে থাকো তোমরা, দেখাচ্ছি, এই যে দেখতে থাকো। আর এখানে আজকে নাচের প্রোগ্রাম হবে, মানে নাচের কম্পিটিশান হবে। বাইরে থেকে ওই যে কলকাতা থেকে ও এসছে, নামখানা থেকে এসছে, কাকদ্বীপ থেকে এসছে, এরকম সবাই ওরা ফোনের মধ্যে ভিডিও পাঠিয়েছিল নাচের, ওখান থেকে বেছে নিয়েছে। আর কত বছর বয়সে এরকম ভাগ করাই আছে। আর তারপরে ওর ওদের প্রোগ্রামগুলো হবে আজকে। আজকে কিছু প্রোগ্রাম নেই নাচের। আর তারপরে তো আছে যাত্রা আছে দুদিন, গাজন আছে, তারপরে লাস্টের দিন আসবে গীতা এলএলবি, স্টার জলসার যে সিরিয়াল হয় গীতা এলএলবি। আর এইখানে দেখো ঠাকুরগুলো কত সুন্দর লাগছিলো, সবগুলো ঠাকুর খুব সুন্দর দেখতে, খুবই ভালো লাগছিলো। আর এইখানেও দেখো নিচে এই যে জিনিসপত্র আছে, সাজানোর জিনিস আছে ঘরে। আর এখানে জামা কাপড়ও আছে, শাড়ির দোকানও ছিল। মোটামুটি শাড়িগুলো এরকম খুব ভালো খুব খারাপ না, মোটামুটি। আর শাড়ি তো নেবই না, ওই জন্য শাড়ির দিকে অত ভালো করে দেখিনি যে ভালো শাড়ি কি খারাপ শাড়ি, শাড়ির দিকে অতটা দেখিনি, বাস জাস্ট তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করেছি। আর এখানে দেখো সব মুদিখানার দোকানও আছে, সব জিনিস রেখেছে। এখানে চা হচ্ছে। আর এই দেখো পুরো মাঠটা এখন প্যান্ডেল করেছে এটা, এখানে সব লোকজন বসে দেখবে। আর এই এই যে ঠাকুরটা দেখো, নৃসিংহ ঠাকুর, এটা এটার পুজো হয় প্রত্যেক বছর এই ডিসেম্বরে। আর এখানে বইয়ের দোকান, এখান থেকে বোনের ছেলেও বই কিনেছে, আমার ছেলেও বই নিয়েছে একটা গল্পের বই। আর এখানে কতগুলো ফুচকা দোকান লাইন দিয়ে বসেছে, মনে হয় চার পাঁচটা ফুচকার দোকান বসেছে, ঘুগনির দোকান বসেছে। এই যে দেখো অনেক অনেক দোকান বসেছিল। এই যে এক ধার থেকে দেখাচ্ছি মশলা মুড়ি, পপকর্ন, যতটা পেরেছি দেখাচ্ছি। পুরো অনেক বড়, অনেক দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই অতটা দেখাইনি। দেখো এদিকে চপ ভাজছে, আর এদিকে দেখো রোল চাউমিন বিরিয়ানির দোকান, এখানে বিরিয়ানির হাঁড়ি বসানো হয়ে আছে। আর এখানে দেখো রোল চাউমিন পকোড়া টকোড়া ভাজছে।
আর এদিকটাও আছে এরকম রোল চাউমিনের দোকান অনেকগুলোই আছে, কিন্তু রোল চাউমিন একদিনও খাইনি মেলায়। আমরা শুধু পরোটা খেয়েছি। আমি তো পরোটা খেতে খুব ভালোবাসি, আর মিষ্টির রস দিয়ে আমি পরোটা খেতে ভালোবাসি। তাই ওখানে দু তিন দিন মেলায় আমরা পরোটাই খেয়েছি আর জিলিপি খেয়েছি। জিলিপি এখানে দু রকম আছে। এই যে সবাই বসে গেছে, এবার দেখো নাচের অনুষ্ঠান দেখতে এসেছি সবাই। আমার পিসির মেয়েরা আছে, পিসির আছে, আমরা আছি, আমার বোন আরও আছে। আর এখানে আমার কাকু এই পুজো করছে, এখানে আরতিটা হচ্ছে। এই যে সন্ধেবেলা যে আরতি হয়, এখানে আমার কাকু পুজো করে, আরতি করছে।
আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা, আলো আমার আলো, আলো ভুবন ভরা।
ওই মনু নাচে রে ক। হ্যাঁ,
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি।
এই আগে তো পাড়ার সব ছোটোখাটো দু তিনজন ছিল, ওগুলো নাচছিল। তারপরে এই যে কম্পিটিশানে যারা মেয়েরা এসছে তারা এই যে নাচছে। এই মেয়েটা কম্পিটিশানে এসছে নাচ করতে, কোথা থেকে এসছে সব বলছিল, ওটা মনে নেই। এখানে তিনটে গ্রুপের ভাগ করেছে, মানে ক খ গ, মানে আর এরকম পাঁচ থেকে দশ বছর, তারপরে দশ থেকে এরকম পনেরো বছর, পনেরো থেকে আঠেরো বছর, এরকম ভাগ করে দিয়েছিল সবাইকে। আর তোমার দশজন করেই নিয়েছিল। নাচগুলো সুন্দর হচ্ছিলো, আর বাচ্চাদেরগুলো তো বেশিই সুন্দর লাগছিলো, ওরা থমকে থমকে যাচ্ছিলো, আর দেখতে ভালো লাগছিলো সবাইকে। আর ওইটা তো নাচের প্রোগ্রামটা শেষ হতে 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 তোমার বারোটাই বেজে গেছিলো। কেন আর বাইরে থেকে যে জজরা এসছে তোমার গা কম্পিটিশানে যে বলবে কে কেমন করেছে, ওদেরকে লাস্টে প্রশ্ন উত্তরও ধরছিল। সাগর থেকে এসছে যারা, সাগর থেকে এসছে আর কি, একটা মেয়ে আর একটা লোক ছিল। এদের হয়ে গেছে প্রোগ্রাম। তারপরে তোমার লাস্টে ছিল ওদের প্রাইজ দেওয়া, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ওগুলোও বলবে।
উড়ু উড়ু করে আমার মন, উড়ু উড়ু করে আমার মন।
এ
এই কিনি তা কিনি তা কিনি তা কিনি তা কিনি তা কিনি তা গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়।
কজন? দুই, চার, পাঁচ, ছয়, আর কি আছে?
এইবার নাচ শেষ, নাচের প্রোগ্রাম শেষ হয়ে গেছে।
নাম কি তোমার?
সবগুলো ভিডিও দিইনি, অনেক বড় হয়ে যাবে তাই।
আচ্ছা, আমি এখন গ্রুপ বিতে সেকেন্ড কে হয়েছে ঘোষণা করছি।
আর লাস্টে এই যে প্রাইজ দেওয়ার জন্য দেখছিলাম, প্রথমে ছোটোদেরকে দিয়ে দিয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড করেছে।
এর মধ্যে আছে,
আর এখানেও এদের ফার্স্ট সেকেন্ড থার্ড। আর এই মেয়েটাও কলকাতা থেকে গেছিলো নাচে, শিয়ালদা কোথায় থেকে ফার্স্ট হয়েছে ওই নীল শাড়ি পরা।
তারপরে আমরা মৌমিতা মাইতিকে ডেকে নিচ্ছি, তারপরে আমরা মঞ্জুরি সাঁতরাকে ডেকে নিচ্ছি।